আমার একুরিয়ামে আমি কয়টা মাছ রাখতে পারবো? বা অনেকের প্রশ্ন থাকে আমার aquarium এক ফুট, দুই ফুট, দেড় ফুট, আমার একুরিয়ামে আমি ম্যাক্সিমাম কয়টা মাছ রাখতে পারবো বা মিনিমাম কয়টা মাছ রাখলে আমি পারফেক্টলি aquarium মেনটেন করতে পারবো। তো আজকের ভিডিওটা দেখার পর আপনি কনফার্ম বলতে পারবেন আপনার একুরিয়ামে কয়টা মাছ রাখা উচিত। শুরুতেই বলে দিই, একদম এক্স্যাক্ট কয়টা মাছ রাখতে পারবেন সেটা বলা সম্ভব না, কিন্তু আনুমানিক কয়টা মাছ রাখতে পারবেন সেটা বলা সম্ভব। ধরেন আপনি আনুমানিক দুইটা থেকে চারটা মাছ রাখতে পারবেন, এভাবে বলতে পারবেন, কারণ আপনার মাছটা আস্তে আস্তে বড় হবে, আপনার ডেকোরেশন আপনি চেঞ্জ করতে পারেন। এইভাবে আরও অনেক কিছুর উপর নির্ভর করার কারণে আপনি একদম এক্স্যাক্ট বলতে পারবেন না, কিন্তু আনুমানিক একটা সংখ্যা বের করতে পারবেন। শুরুতেই আপনার ফিল্টার সিস্টেম যত ভালো থাকবে আপনি তত বেশি মাছ রাখতে পারবেন। আপনার ফিল্টারে যত বেশি বায়োমিডিয়া থাকবে তত বেশি মাছ আপনি রাখতে পারবেন। একজনের কমেন্ট ছিল এরকম যে আমি কয়টা সিরামিক রিং দিতে পারবো। আসলে সিরামিক রিং দেওয়ার কোনো লিমিটেশন নেই, আপনার যত ইচ্ছা আপনি তত সিরামিক রিং দিতে পারেন। যত বেশি সিরামিক রিং ইউজ করবেন বা যত বেশি বায়োমিডিয়া ইউজ করবেন ততই ভালো। তারপর কেউ যদি বলে আমার aquarium three feet by one feet বা three feet by two feet, তাহলেও কয়টা মাছ রাখতে পারবেন সেটা বলা সম্ভব না। কারণ ধরেন আপনার একুরিয়ামের ভেতরে একশো লিটার পানি ধরে, কিন্তু ডেকোরেশনের পর সেই একুরিয়ামের ভেতরেই সত্তর লিটার পানি ধরবে। আমি বলতে পারবো না আপনি কি পরিমাণ ডেকোরেশন ইউজ করেছেন, এখন আপনার aquarium থ্রি ফিট হওয়ার পরেও কতটুকু পানি ধরবে সেটা আপনার বের করতে হবে যে আপনার একুরিয়ামে এখন ডেকোরেশনের পর কত লিটার পানি ধরে। যদি আপনি এটা বের করতে পারেন যে ডেকোরেশনের পর আপনার একুরিয়ামে এত লিটার পানি ধরে, তারপরেও আপনি বলতে পারবেন না যদি আপনার aquarium হয় প্ল্যান্টেড। প্ল্যান্টেড একুরিয়ামের ভেতরে প্ল্যান্ট নাইট্রেট গ্রহণ করবে আর মাছ নাইট্রেট তৈরি করবে। তো এই সাইকেলটার উপর নির্ভর করবে আপনি কত মাছ রাখতে পারবেন। ধরেন আপনার একুরিয়ামে কোনো তাজা গাছ নেই, লাইভ প্ল্যান্ট নেই, কিন্তু আপনি একটা দুই ফুট একুরিয়ামে দেখবেন ছয়টা সাতটা কই কার্পও রাখতে পারবেন ছোট সাইজের, কিন্তু এক বছর পরেই বা ছয় মাস পরেই কই কার্পের সাইজ এত বড় হয়ে যাবে যে আপনি আর সেখানে দুইটা কই কার্পও ঠিকমতো রাখতে পারবেন না। তাই সাইজটা আপনার বুঝতে হবে। এজন্য আপনি কি করতে পারেন, যেই মাছটা আপনি কিনতে চাচ্ছেন বা যেই মাছটা কেনার প্ল্যান করছেন আপনি, সেই মাছটার ম্যাক্সিমাম সাইজ গুগল করতে পারেন। গুগলে সার্চ দিতে পারেন ওই মাছটার নাম লিখে যে এই মাছটা ম্যাক্সিমাম কত বড় হয়, তাহলেই আপনি বুঝতে পারবেন যে আপনার কত বড় aquarium প্রয়োজন হবে। কিন্তু তাহলে আবার আরেকটা সমস্যা আছে। বড় সাইজের Goldfish তিন ফুট একুরিয়ামে দুইটা রাখতে পারবো। এক ইঞ্চি সাইজের দুইটা Goldfish তিন ফুট একটা একুরিয়ামে খুবই হাস্যকর লাগে আর এটা দেখতে ভালোও লাগে না। দুইটা গোল্ডফিশের এত বড় একুরিয়ামের প্রয়োজন নেই যদি গোল্ডফিশের সাইজ ছোট থাকে। এইটার একটা সলিউশন আছে। আমি যেই কথাটা শুরুতেই বলেছি, আপনি একটা আনুমানিক সংখ্যা বের করতে পারবেন, সেইটা বের করার একটা টেকনিক আছে। আপনি সেটাকে একটা সূত্র মনে করতে পারেন। মাছের জাত, মাছের size, water volume, filter system, decoration জানা থাকলে কতগুলো মাছ রাখতে পারবেন সেটা আনুমানিক বলা সম্ভব। আর যেই সূত্রটার কথা বললাম, এইটার ভিতরে aquarium ওয়াটার ভলিউম আর মাছের সাইজকে বিবেচনায় রাখা হয়েছে। দশ লিটার পানিতে দুই ইঞ্চি সাইজের একটা মাছ রাখতে পারবেন। এইভাবে আপনি হিসাব করতে পারেন আপনি কি পরিমাণ মাছ রাখতে পারবেন। দশ লিটার পানিতে দুই ইঞ্চি সাইজের একটা মাছ, তাহলে বিশ লিটার পানিতে দুই ইঞ্চি সাইজের দুইটা মাছ রাখতে পারবেন। তিরিশ লিটার পানিতে দুই ইঞ্চি সাইজের তিনটা মাছ রাখতে পারবেন।
আর যদি আপনি দুই ইঞ্চি সাইজের মাছ না রেখে চার ইঞ্চি সাইজের মাছ রাখেন তাহলে বিশ লিটার পানিতে চার ইঞ্চি সাইজের একটা মাছ রাখতে পারবেন। আবার চল্লিশ লিটার পানিতে চার ইঞ্চি সাইজের দুইটা মাছ রাখতে পারবেন। এইভাবে একটা আনুমানিক সংখ্যা বের করতে পারবেন। কিন্তু আমি আবারও বলছি, এইটা আনুমানিক, জাস্ট আপনি একটা ধারণা নিতে পারবেন। সব মাছের ক্ষেত্রে এই হিসাবটা নাও ঠিক হতে পারে, কিন্তু এইভাবে আপনি বুঝতে পারবেন আনুমানিক কয়টা মাছ রাখতে পারবেন। কিন্তু আপনি যদি আরও ভালোভাবে বুঝতে চান যে আমার অ্যাকুরিয়ামের ভেতরে কি বায়ো লোড বেশি হয়ে যাচ্ছে কিনা, আমার অ্যাকুরিয়ামে কি বেশি মাছ রাখছি কিনা, নাকি আরও মাছ রাখতে পারবো, তাহলে আপনি water test kit ইউজ করতে পারেন। কাটাবনে অনেক দোকানে পাওয়া যায় water test kit, সেইটা দিয়ে আপনি পানির অবস্থা বা ওয়াটার কন্ডিশন টেস্ট করতে পারেন। water test করেও আপনি বুঝতে পারবেন আপনার অ্যাকুরিয়ামে bio load বেশি হচ্ছে কিনা। এইটারও একটা টেকনিক আছে। আপনি যদি সাত দিন পর পর পানি চেঞ্জ করেন তাহলে একবার পানি চেঞ্জ করার সাত দিন পর আবার পুনরায় পানি চেঞ্জ করার আগে একবার water test করতে হবে। water test করে যদি দেখেন অ্যামোনিয়া স্বাভাবিক মাত্রায় নেই, বেড়ে গেছে, তার মানে আপনার অ্যাকুরিয়ামে মাছ বেশি হয়ে গেছে, মাছ কমাতে হবে অথবা অ্যাকুরিয়ামের সাইজ বাড়াতে হবে অথবা ফিল্টার আপগ্রেড করতে হবে, ফিল্টার মিডিয়া আরও বাড়াতে হবে। আর যদি টেস্ট না করতে চান, এত ঝামেলা না নিতে চান, তাহলে আপনি ওইভাবে একটা হিসাব করতে পারেন যেটার কথা বললাম, দশ লিটার পানিতে দুই ইঞ্চি সাইজের একটা মাছ রাখতে পারবেন।
তো এই সিস্টেমে আপনার মাছের সাইজ যাই হোক না কেন, আপনি নিজেই হিসেব করে বের করতে পারবেন আপনার অ্যাকুরিয়ামে আনুমানিক কয়টা মাছ রাখা যাবে।
অথবা আপনি আরও ভালোভাবে জানতে চাইলে water test করতে পারেন। আর নতুনদের বলবো, যারা aquarium হবিতে একদম নতুন, তারা যত কম মাছ রাখবেন ততই ভালো। যত কম মাছ রাখবেন মাছ মারা যাওয়ার সম্ভাবনা কম, মাছ অসুস্থও হবে কম। এই টপিকটা নিয়ে অনেক কনফিউশন ছিল, এখন মনে হয় না আর কোনো সমস্যা হবে। তো ভিডিওতে যদি নতুন কিছু জানতে পারেন তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ফিরছি কোনো নতুন ভিডিওতে।